সাত রাজ্যের ধন হলো মানিক, যে যায় মানিক খুঁজে আনবে সে আর ফিরে আসে। তারপর তাল গাছের মাধ্যমে পাখির বাসা দুটা, চড়ুই পাখি, একটা স্বামীর আর একটা স্ত্রীর সন্তানের। স্ত্রীর সন্তানের কালবৈশাখী ঝড়ে ভেঙে দিল তাদের জীবন রচনা। তারপর আসি আমাদের ইসলাম ধর্মের বাণী, মানব সেবার আছে সর্বশ্রেষ্ঠ আর কিছু নেই। তারপর আসেন ডক্টর ইউনূস আহমেদ স্যার, আপনার হৃদয় ভালোবাসা যেটুকু দেশবাসীকে দিচ্ছেন এটা ইতিহাসের পাতায় মানুষের অন্তরে থাকবে। আপনার ভালোবাসার মাধ্যম যদি তিল পরিমাণ কোনো স্বার্থ থাকে সেটা আপনার জন্য কাল হয়ে দাঁড়িয়ে। একটা কথা বলি স্যার, দেশবাসীকে বলছি, আপনাকে বলছি, মন দিয়ে শুনুন। কারো আশার বাসা ভাঙলে সুখী হওয়া যায় না। অন্যের অর্থ দিয়ে স্বর্গ তৈরি করা যায় ক্ষণিকের জন্য, আমরা চাই না। আমরা চাই আমার অর্থ দিয়ে আমি স্বর্গ খুঁজে নেব। এটি আমাদের ইসলামের বাণী। ইসলাম হলো সকল শান্তির মূল আর সকল সমাধানের মূল। আমরা দিনের কথা বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, কোরআনকে বিশ্বাস করি। তাই বলি স্যার, অবশেষে এইটুকু অন্তত রাখবেন, কারো আশার আলো বিনাশ করবেন না আর কারো আশার ঘর ভাঙবেন না।